দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, পালাবো না, পালাবো না, যায় না তাদের দেখা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি সারা দরবেশটারে ভণ্ড ভণ্ড লাগে। শুনেছি ভাই কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে নাকি আন্ডা। এটা আমার খবর না, মিডিয়ার খবর। কথা বলেন না কেন? এটা কার খবর? মিডিয়ার খবর। কথা বলে ঠিক কি না? এই বিচারপতি শামসুদ্দিন মানিক, এদিক খেয়াল করেন, আল্লামা সাইদি হুজুরকে মৃত্যুদণ্ডের রায় দিয়েছিল। এই বিচারপতি মানিক টকশোতে অপমান করে আমার বোনকে রাজাকারের বাচ্চা বলেছিল, ছাত্র আন্দোলনের সবাইকে রাজাকারের বাচ্চা বলেছিল। কথা বলে ঠিক না? সেই বিচারপতি মানিক 116 জন আলেমের তালিকা করে দুদকের কাছে জমা দিয়েছিল। আমার রোল নাম্বার ছিল 23, সিরিয়ালে আমার নাম্বার কত? 23, 23। আপনারা ছিলেন না, ওরা ঠিকই ছিল, রাগ করতেছেন? যে আলেমদের তালিকা করেছিল বিনা তালিকায় জেলখানায়। কথা বলে ঠিক কি না? রাগ করতেছেন মনে হয়, রাগ করতেছেন। এই বিচারপতি মানিকেরও বিচার দুনিয়াতে হওয়া দরকার আছে না না? পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল, থামিয়ে নেটের চাকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হযরত বলা শামীম ওসমান? মাইক পাইলে খেলা হবে, খেলা হবে বলে স্লোগান দিত। 70 রাকাত তাহাজ্জুদ পড়তো, বিরাট বড় আল্লাহর ওলি ছিল। কিন্তু 5ই আগস্টে ভাগ্যে কি আছে 24 সালে আল্লাহর ওলিরা জানতো না। 41 সাল পর্যন্ত টিকে থাকার স্বপ্ন দেখেছিল। কথা কন নাকি আপনারা? অনেক কথা বলা যায় বাজান, সময় আমার হাতে না, তো কথা আমি।